বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন বিশেষ করে জুলাইয়ের যে পরে আগামীতে নির্বাচন সেটি সম্ভব হবে না তাদের সেই ফিটনেস নাই আমি মনে করি বলে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য জন আকাঙ্ক্ষা পূরণের জন্য এই উপদেষ্টা পরিষদ অবশ্যই একটা পুনর্গঠন প্রয়োজন হবে এবং আমি যতদূর জানি সরকারের মধ্যেও সেই আলোচনাটা আছে তো নির্বাচনকালীন সরকার তফসিল ঘোষণার আগে আগে হয়তো কিছু পরিবর্তন আমরা দেখতে পারি সেই ক্ষেত্রে যদি সেই ধরনের যোগ্য দক্ষ কমিটেড লোককে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে পাই তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা ভালো নির্বাচন হবে কিন্তু এই কাঠামোতে এই উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি সম্ভব হবে না এটুকু আমি আমার উপলব্ধি আন্ডারস্ট্যান্ডিং থেকে বলতে পারি বেরসার রুবিন ফারানা আপনিও কি এরকম মনে করেন যে নির্বাচনকালীন সরকার আসলে পুনর্গঠন হবেন এটি জনাব নুরুলক নূর বলছেন যে আপনি শুনলেন যে এই সরকারে আসলে নির্বাচনকালীন ফিটনেসই নাই আপনার মন্তব্য একটু আমরা শুনতে দেখুন একটা চমৎকার নির্বাচন বা ভালো নির্বাচন আসলে নির্ভর করে নির্বাচন কমিশন সরকার পলিটিক্যাল পার্টিস প্রার্থী ভোটার সকলের উপরে কিন্তু মূল চাবিটা কিন্তু সরকারের হাতে থাকে তো সরকার যদি নিরপেক্ষ না হয় সরকার যদি যথেষ্ট পরিমাণে কার্যকর সরকার না হয় কিংবা সরকারের ব্যাপারে যদি সাধারণ মানুষের মধ্যে একটা পারসেপশন থাকে যে এই সরকার আইদার বায়াস অর ইনকম্পিটেন্ট দুটোই কিন্তু নির্বাচনের জন্য খুব খারাপ সো বায়াস বা ইনকম্পিটেন্ট যদি মানুষের ধারণা হয় তাহলে এই সরকারের মধ্যে সত্যি ব্যাপক রব বদল করে একটা নির্বাচনকালীন সরকার হওয়া উচিত কেন আমি বলছি খালেদ ভাই দেখুন নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার ভীষণ গুরুত্বপূর্ণ সেখানে আমরা গত 14 মাসে বাংলাদেশের সবচেয়ে অবনতি যদি কোনো কিছুর হয়ে থাকে সেটা আইসফ্রিন খলা পরিস্থিতি প্রথম দিকে আমরা শুনেছি পুলিশ কাজ করছে না পুলিশ অ্যাকটিভ হচ্ছে না তারা ভয় পেয়েছে চরমার মধ্যে আছে কিন্তু 14 মাস ইসো লং টাইম এত দীর্ঘ সময়ে যদি কোনো সরকার এবং আর অল পার্টিকুলারলি বলতে গেলে আমাদের সরস্বত্র উপদেষ্টা তিনি যদি পুলিশকে যথেষ্ট অ্যাকটিভ করতে না পারেন যে পুলিশ মব বন্ধ করবে পুলিশ নারী এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সক্ষম হবে পুলিশ ভিন্ন মতের মানুষকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা সেই রকম অবস্থায় যদি দেশটা না যায়। তাহলে আমরা কিভাবে নির্বাচন করি আপনি বলেন তো আমার মনে হয় যে যেহেতু অনেক বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনটার দিকে কেবল যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিস গুলো তাকিয়ে আছে তা না সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনাও কিন্তু চোখে পড়ার মতো উপরে ভোটার আশা করছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিতে পারবেন তারা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তারা যাতে নিরাপদে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন তার পুরো দায়িত্বটা এই সরকারের তো আশা করবো বেশি দুইটা ছোট সম্পর্ক প্রশ্ন আপনাকে দিয়ে একটু শুরু করি আপনিও কি মনে করছেন তাহলে এই নির্বাচনকালীন সরকারকে আপনি যেহেতু মনে করছেন যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হতে পারে সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে উপদেষ্টা পরিষদের ব্যর্থতার দায় নিয়ে ডক্টর ইউনুসকেও কি সরে যাওয়া উচিত নাকি ডক্টর ইউনুসের এটাও আপনাদের দুজনের কাছেই প্রশ্ন নাকি ডক্টর ইউনুস থাকবেন অন্য উপদেষ্টারা আসবেন আপনি কোন ফর্মেটটা ভাবছেন যে ভালো হবে দেখুন আমি আজকে একটা নিউজে দেখছিলাম যে ভোটের দিন পর্যন্ত তরুণদেরকে ভোটার করবার একটা আবেদন করেছে এনসিপি তারা চাইছে ভোটের দিন পর্যন্ত ভোটার হোক এনসিপি হচ্ছে সেই পলিটিক্যাল পার্টি যারা গণঅভ্যুত্থানের পর কিংস পার্টি হিসেবে প্রমাণ কি কিছু নাই খালেদ ভাই বাট পলিটিক্স এর পারসেপশন ইজ রিয়ালিটি ভেরি ইম্পর্টেন্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে নিয়োগকর্তা বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে মাস্টার মাইন্ড বলেন যখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে দল খোলার পরামর্শ দেন এবং সেটা তিনি ওপেনলি বিদেশি গণমাধ্যমকে জানান যে তাদেরকে আমি দল খুলতে বলেছি না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে যখন আমরা দেখি তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নেন নাহিদ ইসলামকে দেখে এবং যখন আমরা দেখি নাহিদ ইসলাম যখন তাদের ক্যাবিনেট থেকে মানে সরে যাচ্ছেন বিদায় নিচ্ছেন সেই সময় তাকে প্রাইম মিনিস্টার দেখবার ইচ্ছা একেবারে খোলাখুলি প্রকাশ করেন প্রেস সচিব আবার আমরা দেখি সার্জিস আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখা তার দীর্ঘদিনের স্বপ্ন তখন আপনি আমাকে নিজেই বলেন আমি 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 আবার আপনি যে অংশটা দেখতে পার না ওইটা আবার আমি দেখি যে উনি মহাসাগর পাড়ি দিয়ে একটি দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসছেন তার সাথে দেখা করে ডিসেম্বরের ইলেকশন ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটি পার্টির পক্ষ থেকে যৌথ সংবাদ সম্মেলন করা হচ্ছে আমি এইটা শুনতে পাই ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে যে দলে প্রধানমন্ত্রী হলে তিনি কি কি করবেন সেটাও শুনতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমি তো ওটাও দেখতে পাই

মানে আমাকে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে চান আবার একটা পার্টি অনেকেই বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একেবারেই চান না এটা কি ভালো না খারাপ আপনার কাছে কি মানে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করলে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বাকি উপদেষ্টারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস বাদে মানে পুরো উপদেষ্টা পরিষদই চেঞ্জ আপনি কি মনে করেন এখন পরিস্থিতিটা তো এমন আসলে কাউকে না কাউকে ট্রাস্ট করতে হবে তো ডক্টর মহম্মদ ইউনুসের মতো একজন সম্মানিত ব্যক্তি আন্তর্জাতিকভাবে পরিচিত আমরা তো খুব একটা ফ্যাসিনেশন আমাদের ছিল যে সে আমাদের দেশের গভর্নমেন্টের দায়িত্ব নিলে আমরা একটা উন্নত রাষ্ট্রের দিকে যাব আমাদের একটা অন্য রকমের ভাবমূর্তি তৈরি হবে সেই জায়গা থেকে আমরা তার গভর্নমেন্টকে খুব ওয়েলকাম করেছিলাম প্রথম দিকে কিন্তু তার টিমটা আসলে তিনি নিজে সাজিয়েছেন নাকি তাকে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না তবে এখন যখন নাহিদ ইসলাম বলছেন যে উপদেষ্টারা আপনারা প্রতারণা করছেন তারা কথা রাখেন নাই তখন বোঝা যাচ্ছে যে এখানে একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে উপদেষ্টা হয়েছিল সেখানে কিছু শর্ত ছিল যারা যারা উপদেষ্টা হবেন কি করবেন না করবেন তো সেই দিক থেকে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে একটা ভালো টিম পান নাই খেলার জন্য যেটা আমরা ক্রিকেট ফুটবলের যদি কথা ভাবি এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস হতে পারে এখানে মেসি কিংবা ধরেন উপদেষ্টা পরিষদ বদলানো হবে নাকি ডক্টর মধ্যে পরিষদ মানে আপনি ফিটনেস ছাড়া বলতেছেন আমি কিন্তু দেখি আমি কিন্তু আমি জন আমি দেখি একজন নেতা তার কর্মীদের দিয়েই ভালো নির্বাচিত হয় তার কর্মীরা যদি খারাপ হয় নেতাও খারাপ এই হচ্ছে আমার দেখার জিনিস জনাব নুরুল হক নুরের এই কথা বলার কোনো সুযোগ নাই গণ অধিকার পরিষদের ওই নেতারা খালি খারাপ আমি খালি ভালো এটা পৃথিবীতে কোনো নেতা বলে না